এইমাত্র পাওয়া খবরে দীর্ঘ প্রতীক্ষার পর 2023 সালের প্রাইমারি টেটের রেজাল্ট বেরোলো। সেই রেজাল্টের বিস্তারিত আলোচনা করছি। 2023-এ যে টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার রেজাল্ট এখনই প্রকাশিত হয়েছে। আজকের ডেটে 24/9/2025-এ প্রকাশিত হয়েছে। এই আজকের ডেটে এই সামান্য কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। এবং রেজাল্ট সম্পর্কে একটু বলে নিই। এই রেজাল্টটা যেটা হয়েছে তার মানে 2023-এর আমরা নোটিশটা দেখতে পাচ্ছি যে 2023-এর যে এক্সাম হয়েছিল 1 থেকে 5 পর্যন্ত, তারই যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট দেখানো হচ্ছে। এই পরীক্ষাতে কতজন পরীক্ষা দিয়েছিল এবং কতজন এলিজিবল হয়েছিল সেটা নিয়ে। পরীক্ষাটা হয়েছিল কিন্তু 24/12/2023 তারিখে এবং পরীক্ষার্থী ছিল 3,09,054 জন। 3,09,054 জন পরীক্ষার্থী ছিল। কিন্তু মানে কতজন পরীক্ষা দিয়েছিল, মানে এটা রেজিস্ট্রেশন করেছিল, কিন্তু পরীক্ষা দিয়েছিল 2,73,147 জন। আর পাশের হারটা কিন্তু একেবারেই কম, একেবারে কম মানে একেবারেই কম, 6,754 জন মাত্র, যেটা অন্যান্য বারের তুলনায় অনেক অনেক কম। এবং যেটা র্যাঙ্ক বলতে 1 মানে 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছে মাত্র 64 জন রয়েছে, মাত্র 64 জন। নদিয়া সব থেকে হাইয়েস্টে রয়েছে। হ্যাঁ, এবারে এই রেজাল্টটা কী মাফিক করে দেখা যাবে, এবারে তার আগে আসছি যে কিছু নিয়মাবলী, যেটা নোটিশ বোর্ডে যেটা দেওয়া হয়েছে সেই নিয়মাবলীতে চলে আসি। নোটিশে দিয়েছে যে 1 নম্বরে দিয়েছে যে হচ্ছে মানে এই রেজাল্টটা দেখতে গেলে wbbpe.wb.gov.in এই সাইটে যেতে হবে। এই সাইটে গিয়ে এখানে ভিজিট করতে হবে। ভিজিট করলে সেখানে একটা ডেস্ক বেরিয়ে আসবে এবং সেই ডেস্কে গিয়ে যে প্রথমে যে আসবে যেটা প্রাইমারি এলিজিবিলিটি টেট অর্থাৎ টেস্ট 2023, টেট 2023 ব্র্যাকেটের ভেতর থাকবে, ওটাতে ক্লিক করতে হবে। ওটাতে ক্লিক করলে ওখানে কিন্তু result of the TET 2023 class 1 to 5 পর্যন্ত, সেটাতে ক্লিক করতে হবে। এবং ক্লিক করলে সেখানে চলে আসবে যে সেখানে চাইবে রেজিস্ট্রেশন নাম্বার চাইবে, যে রেজিস্ট্রেশন নাম্বারটা এক্সাম দেওয়ার সময় টিইটি দিয়ে শুরু যে রয়েছে সেটা হচ্ছে সেটাকে সেখানে ইনপুট করতে হবে এবং ক্যান্ডিডেটের date of birth যেটা আছে সেটা ইনপুট করতে হবে। এবং সেটা ইনপুট করলে কিন্তু সেখানে রেজাল্টটা দেখা যাবে। সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো, নোটিশটা আগে সম্পূর্ণভাবে দেখিয়ে দিই তারপরে। এরপরে আসছে কি না ওই ওখানে রেজাল্টটাতে যারা এলিজিবল হবে তারা কিন্তু সেখানে তাদের যে টেটের রেজাল্টের সার্টিফিকেটটা সেটা কিন্তু প্রিন্ট আউট তিনি বের করে নিতে পারবেন। আর যেটা রয়েছে 6 নম্বর পয়েন্টে যেটা দিয়েছে সেটা হচ্ছে ওএমআর সিট।
ওএমআর শিটটা, মানে যেটা হচ্ছে পরীক্ষার যে ওএমআর শিট, সেটা কিন্তু আগামীকাল দুপুর 2টোর পর থেকে ডাউনলোড হবে। মানে আগামীকাল দুপুর 2টোর পর থেকে ডাউনলোড হবে, এটা সাফ জানিয়ে দিয়েছে যে আজকে হবে না, আজকে এখন রেজাল্টটা শো করা হচ্ছে মাত্র। আগামীকাল দুপুর 2টোর পর থেকে ওএমআর শিট ডাউনলোড করা যেতে পারে। এটা মানে নোটিশ বোর্ডটা দেওয়া হয়েছে সেক্রেটারি WBB, মানে প্রাইমারি যিনি সেক্রেটারি রয়েছেন শ্রী রঞ্জন কুমার ঝা, তিনি 24/9/2025 আজকে ডেটে তিনি জানিয়ে দিয়েছেন। এবারে চলে আসছি কিভাবে করে আমরা রেজাল্টটা দেখব। চলে যাই রেজাল্টে। নোটিশের যে ওয়েবসাইটটা বলা হয়েছিল wbbpe.gov.in সাইটে চলে যাব সরাসরি। সেখানে এরকম একটা ট্যাব চলে আসবে। সেখানে গিয়ে একটু স্ক্রল করে নিচে গেলেই আমরা দেখতে পাবো ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি যে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করলে একটু নিচের দিকে চলে এলে আমরা দেখতে পাবো টিচার এলিজিবিলিটি টেস্ট, ওইটা ক্লিক করব। তারপরে চেক রেজাল্টে ক্লিক করব। সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা চাইবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, এই দুটো জিনিস দিলেই কিন্তু আমরা রেজাল্টটা দেখতে পাবো। এখানে দিইনি বলে দেখা শো করছে না। এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা দিলে রেজাল্টটা।